হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো, সুস্থ এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমিও একদম বিন্দাস আছি। আজকে জামাই ষষ্ঠী, এই উপলক্ষে তোমাদের জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা। সব বাড়িতে যেমন জামাই ষষ্ঠী ভালোভাবে সম্পন্ন হোক। আজকে বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করলাম। কত সুন্দর আকাশটা দেখো, পেজা তুলোর মতো লাগছে, পুরো একদম মনোরম দৃশ্য। আর যা প্রচণ্ড গরম পড়েছে ধারণার বাইরে। আর আমি ক্যামেরার পিছন থেকে সম্রাট বলছি, আমার সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। কত সুন্দর আবহাওয়া, মেঘটাও কত সুন্দর, পেজা তুলোর মতন। আকাশ তো আমরা কেউ ছুঁতে পারবো না, ছোঁয়াও সম্ভব না। কত দূরে আকাশটা, মেঘগুলো ভেসে ভেসে বেড়াচ্ছে পেজা তুলোর মতন। ও, তার মধ্যে ঠান্ডা, সরি, হাওয়া দিচ্ছে। ও, আশা করি ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে, দেখতে থাকো। বিকাল বলতে সন্ধে হয়ে এসছে, প্রায় 5:30 বাজে, সন্ধ্যা 5:30। আর আজকে হচ্ছে গিয়ে বুধবার 12 তারিখ। তো আজকে খেলা আছে T20 বিশ্বকাপে ভারত বনাম আমেরিকা। তোমরা সবাই দেখবে কিন্তু। এর আগের দিন তো পাকিস্তানের বিরুদ্ধে ভারত জিতেছিল, 6 রানে বিশাল আনন্দ হয়েছিল, বাজিও পর্যন্ত রাত্রিবেলা ফেটেছিল। ও, আমার তো দেখে, আকাশটা দেখে তো আমার মন পুরো ভরে যাচ্ছে।
না, আমাদের ভ্যান আছে, ভ্যানে নিয়ে চলে যাবে।
পুরো আকাশ, ও
তারপরে দেবুর কাছে গেছে, দেবু আর ভয়ে ও খালি কাঁদছে। আর
সে কত সুন্দর, পুরো বিউটিফুল। ও, খুব সুন্দর দৃশ্য।
এই ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমাদের, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দেবে। এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। এর থেকে আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও তোমাদের দিতে পারি। তোমরাই তো আমার আশা ভরসা, তোমাদের জন্যই তো আমি এত দূর পর্যন্ত এসে পৌঁছেছি। প্রায় 78,000 সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়েছে। শিগগিরই তোমরা আমাকে 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ করে দাও। ওই আকাশ দেখাচ্ছি। Tata, bye, see you. আজকে আমি দেখাতে পারছি না নিজের ছবি, আমি খালি গায়ে আছি, তাই পিছন থেকেই ব্লগটা শেষ করব। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। পরের ব্লগ দেখার জন্য তোমরা অপেক্ষা করতে থাকো। আমি সম্রাট এখান থেকেই বিদায় নিচ্ছি। Tata, tata, good bye, see you. আবার লাস্ট দেখিয়ে দিই।